নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। এইভাবে যে বলতে হবে এটা বোধহয় আশা করিনি, বা খুব একটা যে আশা করিনি সেটা বলাটাও ভুল হবে, কারণ আপনারা এটা নিশ্চয়ই মানবেন যে আমাদের জীবনের এমন অনেক ঘটনা ঘটে, কিছু পরিস্থিতি এরকম আসে যার আগে আমাদের কিছু প্রিমনিশন কাজ করে, আমাদের মনে কিছু আশঙ্কা তৈরি হয়, কিছু উদ্বেগ তৈরি হয়, এবং সেই প্রিমনিশনসগুলো বা সেই অ্যাপ্রিহেনশনসগুলো যখন কার্যকরী হয়ে যায়, যখন we see them coming into effect, তখন মানে নিজেদেরই অনেক এক এক সময় মনে হয় যে কেন এরকম চিন্তা করলাম, কিন্তু তারপরেই আবার ভাবি যে এটা তো হওয়ারই ছিল, আমি তো এটা আমার তো কোনো কন্ট্রোল নেই, এটা হওয়ারই ছিল। বাইশ বছর যা হয়নি, রাইট? বাইশ বছর যে মানে যেটা আমরা হতে দিইনি বা আমাদের ফুটবল টিম যেটা হতে দেয়নি, সেটা এবার হলো। বাংলাদেশের মতো একটা টিমের কাছে তাদের ঘরের মাঠে আমাদের ফুটবল টিম হেরে গেল। জানি it was not a significant match, এটা খুব একটা মানে গুরুত্ব ছিল না ম্যাচটার, কারণ দুটো দলই এফসি থেকে বাদ হয়ে গেছে। কিন্তু তবুও মানে আমাদের থেকে বেশ কয়েক ধাপ নিচে থাকা একটা দলের কাছে হারা, দেখুন হার জিত খেলাতে থাকেই, কোনো এক দল জিতবে কোনো এক দল হারবে, এটাই নিয়ম। কথাটা হার জিতের চেয়েও যেটা বড় হচ্ছে যে হারাটা কেমন হারা, কীভাবে হারলো টিমটা, এবং আমাদের এর থেকে কি কিছু শিক্ষা নেওয়ার আছে? আমাদের যারা ফুটবল কর্তারা আছেন তারা কি এর থেকে কিছু শিক্ষা নেবেন? আমার মনে হয় না কিছু শিক্ষা নেবেন, কারণ দেশের মান সম্মানের সাথে আমার মনে হয় না তাদের কোনোভাবেই কোনো কনসার্ন আছে বলে, বা দেশের মান সম্মান কিছু হলে তাদের কিছু এসে যায় বলে আমার অন্তত মনে হয় না। মানে এরা হচ্ছে যারা এখন এআইএফএফ এ যারা বসে আছেন, তারা অ্যাকচুয়ালি যদি খুব মানে খারাপ ভাষায় বলতে হয়, এরা না অ্যাকচুয়ালি মানে দেশের কলঙ্ক। এরা এদের মানে নিজেদের ভারতীয় বলে মানে লজ্জা দিতেও আমার মনে হয়, মানে পরিচয় দিতেও এদের লজ্জা হওয়া উচিত। মানে কি করে এতটা ইনডিফারেন্ট হতে পারে? মানে একটা দেশের এত পপুলার একটা স্পোর্ট, যেটা মানে কীভাবে তিল তিল করে শেষ করে দিচ্ছে। মানে এরকম যদি চলতে থাকে, আপনাদের কারো মনে হয় যে আগামী চার পাঁচ বছর পরে আর আমরা কেউ ফুটবল নিয়ে কোনো কথা বলার মতো পরিস্থিতিতে থাকব বা আমরা বলতে চাইব, বা আমাদের নেক্সট জেনারেশন এই খেলাটাকে নিয়ে আর কোনো রকমভাবে ইন্টারেস্টেড হবে বলে কোনো উৎসাহ থাকবে আমাদের নেক্সট জেনারেশনের? তো অ্যাজ it is সেরকম কোনো উৎসাহ নেই, তাদের পরের জেনারেশনে তো একদমই থাকবে না। So it will become like a dead sport in India. একটা অ্যানালজি টানতে গিয়ে দেখা যেতে পারে এই সংস্কৃতের যে অবস্থা হয়েছে আমাদের দেশে সংস্কৃত ভাষার, ফুটবলটাও আস্তে আস্তে আমার মনে হচ্ছে সেদিকেই যাচ্ছে। আমরা শুধু ওই আমাদের নাইনটিন ফিফটিজের অলিম্পিক গ্লোরি আর এশিয়াডের গ্লোরি এইসব নিয়ে আমরা বেঁচে থাকবো, আর কয়েক বছর হয়তো কথাবার্তা বলবো, তারপরে সেগুলোও সবাই ভুলে যাবে, আর কিছু বলার মতো থাকবে না। এখন দেখুন, এটা মানে আমার আজকের দিনে বসে আমার কিন্তু মনে হচ্ছে এটাই ভবিতব্য, কারণ আমি অ্যাজ অন ডেট আমি কিন্তু এর কোনো আশার আলো কিন্তু দেখতে পাচ্ছি না এখন অবধি অন্তত। There is no ray of hope in the distant horizon. কিছু নেই, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, রিয়েলি স্পিকিং। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। এখন এই নিয়ে অনেক রকম লেখালেখি হবে আমি জানি, কোচকে দোষ দেওয়া হবে, প্লেয়ারদের দোষ দেওয়া হবে, কিন্তু সেটা কি ঠিক? আপনারা যারা ফুটবল খেলা বোঝেন, ফলো করেন, তাদের কি মনে হয় যে এখানে খালিদ জামিলের খুব একটা কিছু করার ছিল, মানে ওনার হাতে সেরকম অস্ত্র ছিল? আপনারা একটা কথা বলুন তো আমাকে, গত সে দশ বছরে, ঠিক আছে ঠিক আছে ছেড়ে দিন দশ বছর, পাঁচ বছরে কজন মানে এশিয়ান মানের স্ট্রাইকার ইন্ডিয়ান ফুটবলে এসছে? ইন্ডিয়ান স্ট্রাইকার্স I mean, কজন এসেছে ভারতীয় স্ট্রাইকার ইন্ডিয়ান ফুটবলে কজন এসেছেন, বিশেষ করে আইএসএল যবে থেকে শুরু হয়েছে? এটা আমি একটা লাইভ এতে আমি বলেছিলাম, I I was very thankful, একটি খুবই পপুলার চ্যানেল আমাকে ইনভাইট করেছিল। So there also I had expressed this concern যে সুনীল ছেত্রীর পরে আর কি কেউ আছে যে যাকে মানে স্ট্রাইকার হিসেবে যাকে গণ্য করা যায় বা যার কথা বলা যায়? এবং একটা টিম একটা ইন্টারন্যাশনাল লেভেল এটা একটা টুর্নামেন্ট খেলতে নেমে বা একটা অন্য দেশের সাথে খেলতে নেমে, সেই টিমটা যতই উইক হোক যাই হোক, যদি প্রপার বক্স স্ট্রাইকার না থাকে, how can they expect to win?
গোলটা করবেটাকে? মিডফিল্ডার্স, উইঙ্গার্স, উইঙ্গার্সও ডেফিনেটলি গোল করতে পারে, সবাই গোল করতে পারে, স্টপারও উঠে গিয়ে গোল করতে পারে, এমনকি গোলকিপারও গোল করে দিতে পারে। But does football run in this way? এইভাবে তো ফুটবল চলে না। So courtesy I S L and the rules which A I F F framed to jack up I S L, Indian strikers are now, it's it's a thing of the past. এবং আমরা অন্তত দশ বছর পিছিয়ে গেছি অন্যান্য দেশের চেয়ে, ইনফ্যাক্ট এশিয়ান কান্ট্রিজের চেয়ে, এশিয়াতে, সাউথ ইস্ট এশিয়াতে অন্তত যারা খেলে তাদের চেয়ে আমরা অন্তত পাঁচ থেকে দশ বছর পিছিয়ে গেছি, কারণ আমাদের হাতে কোনো স্ট্রাইকার নেই। আইএসএলে কজন ইন্ডিয়ান স্ট্রাইকার খেলে আমাকে একটুখানি দেখান তো, those who are dependable Indian striker. Sunil ছেত্রীর পরে কে আছে? ইন্ডিয়ান নাম কজন আছে? এবার কিছুটা বুঝতে পারছেন যে মানে আইএসএল কি চরম ক্ষতি করে দিয়ে গেছে ইন্ডিয়ান ফুটবলের। এবং আমরা এখনও even to this day we are jumping around for I S L. I S L বন্ধ হয়ে যাবে বলে কি মাথা চাপড়ানি, কি দুঃখ। হ্যাঁ, অনেক কমার্শিয়াল ক্ষতি হবে। দেখুন, একটা বড় গাছ যখন পড়ে আশেপাশের জমি কাঁপে, তার আশেপাশের ছোট ছোট কিছু গাছপালার ক্ষতি হয়, সেটা আমাদের মেনে নিতে আমরা বাধ্য। কিন্তু একটা জিনিস না ভাঙলে তো সেটা নতুনভাবে তো আর করা যায় না। অ্যান্ড আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, আমরা জানি না আপনারা কজন এতে একমত হবেন, যে ইন্ডিয়ান ফুটবল কিন্তু এর নিচে আর নামতে পারবে না, মানে এর এর নিচে নামলে একেবারে শেষ হয়ে যাবে। সো এখান থেকে ইন্ডিয়ান ফুটবলকে ঘুরে দাঁড়াতেই হবে এবং সেটা আইএসএল দ্বারা সম্ভব নয় যদি না আইএসএলের কিছু বেসিক রুল পাল্টানো হয়, যার মধ্যে একটা হচ্ছে যে এআইএফএফ এর ইমিডিয়েট এই নিয়মটা করা উচিত যে আইএসএল যে টিমগুলো খেলবে তাতে অন্তত একজন ইন্ডিয়ান স্ট্রাইকারকে ফুল টাইম মাঠে রাখতে হবে, full time, at least seventy minutes তাকে মাঠে রাখতে হবে। এবং সেটা যদি সে মাঠে মানে না থাকে তাহলে then the team will be penalised. R foreign strikers দিয়ে এনে ঠিক আছে ম্যাচ তো জেতা যাবে, আইএসএলের মতো একটা সার্কাস টুর্নামেন্ট জিতবে কিছু ব্রেন ওয়াশড হওয়া সাপোর্টার তারা লাফালাফি করবে, অন্যদের অপমান করবে, জাতি তুলে তাদের পূর্বপুরুষদের টেনে এনে অপমান করবে, আজে বাজে কথা বলবে, সবই হবে। কিন্তু আলটিমেটলি দেশের ফুটবলটা কোথায় গিয়ে দাঁড়াবে, এই তো তার প্রমাণ। বাংলাদেশের কাছে বাংলাদেশের মাটিতে আমরা হেরে ফিরে আসছি। আবার বলছি, ম্যাচটার কোনো গুরুত্ব ছিল না, হারলেও যা হবে জিতলেও তাই হতো, কোনো মানে কোনোভাবেই কোনো এ হতো না, সুরাহা হতো না, আমরা এএফসিতে কোয়ালিফাই করতাম না। But isn't it a loss of national prestige যে বাংলাদেশের মতো একটা টিমের কাছে আমরা এক গোলে হেরে যাই, তাও বাইশ বছর পর? আর কিভাবে হেরেছি সেটা আপনারা সবাই দেখেছেন, সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। কটা পজিটিভ শট অন গোল হয়েছে সারা ম্যাচে? একটা ওই হামজা চৌধুরী যেটা একটা খুব ভালো সেভ করে দিল, হেড করে বের করে দিল, যেটা একদম ওপেন গোলে বলটা রেখেছিল আমাদের একজন, সেটা উনি হেড করে যে বের করে দিলেন, that was a definite a positive chance. এরকম চান্স কটা ক্রিয়েট হয়েছে সারা ম্যাচে? আর আপনাদের কি কারো মনে হয় যে ইন্ডিয়ান টিম, এই যে প্রেজেন্ট যে টিমটা যা খেলেছে তার চেয়ে বেটার খেলতে পারতো? আমার কিন্তু ফ্র্যাঙ্কলি মনে হয় না। কারণ ফার্স্ট অফ অল তো they were demoralised, কারণ ওরা জানে যে এই ম্যাচটা মানে খেলেও যা হবে, জিতেও যা হবে, না জিতেও তাই হবে, তো এদের কী এফর্ট দেবো, ঠিক আছে খেলার খেলছি। কিন্তু তা বলে তো এই নয় যে আমাদের হেরে ফিরে আসতে হবে। আর আমার ম্যাচটা দেখে যা মনে হয়েছে যে এই তাগিদের অভাবেই কিন্তু আমরা গোলটা খেয়েছি, নাহলে যেভাবে আমাদের রাইট ব্যাককে ওদের লেফট ফিঙ্গার স্পিডে বিট করে এগিয়ে গিয়ে ওই মানে সেন্টারটা করলো, আর আমাদের ডিফেন্স লাইন এতটা হাই লাইনে চলে গিয়েছিল যে কেউ ফিরতেই পারলো না, দুজন সেন্ট্রাল ব্যাকের একজনও ফিরতে পারেনি। মানে practically he just walked through it, উনি জাস্ট মানে বলটা he only had to tap it, he just tap the ball to score. Now এটা এটার কি মানে হয়, মানে is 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 it an unwillingness on the part of the players for not playing, নাকি এটা ল্যাক অফ কম্পিটেন্স? না, কম্পিটেন্সের অভাব নয়, কারণ আনোয়ার আলী বা ওনার সাথে যারা খেলেছেন তাদের কারোরই কম্পিটেন্সের অভাব নেই। আমার মনে হয় না এটা কম্পিটেন্সের অভাব। This could be willingness or যেটা হতে পারে যে মানে জাস্ট একটা ইনার্শিয়া, ঠিক টাইমলি পিক আপটা নিতে পারেনি। কারণ একটা ইন্টারন্যাশনাল ম্যাচে এই ধরনের ডিফেন্সিভ ল্যাপস কিন্তু মানে অ্যাকসেপ্ট করা যায় না, খুব একটা বেশি দেখাও যায় না, আর মানে অ্যাকসেপ্ট তো করা যায়ই না। যে দুজন ও গেল না ওই বাংলাদেশের প্লেয়ারটাকে কভার করতে। নাও এটার তো কোনো জবাব নেই। দেখুন, বাংলাদেশ যা খেলেছে, আমার মনে হয় বাংলাদেশের বাংলাদেশ যদি আজকে না জিতত, it would have been an injustice for them. বাংলাদেশের আজকে জেতা উচিত ছিল এবং ওরা জিতেছে, ওরা খেলেই জিতেছে, কোনো রকম মানে আনফেয়ার কিছু হয়নি। অ্যান্ড বাংলাদেশের আগের যে ম্যাচটা, যে ওরা যে ম্যাচটা ওরা ইন্ডিয়াতে খেলে গেছে, সেটাও কিন্তু ওদের হারার কথা ছিল না, বা ম্যাচ কিন্তু ড্র হওয়ার কথা ছিল না, ওরা জিতলেও জিতে যেতে পারত। ওরা যেরকম দুটো ওপেন নেট মিস করেছিল, এত ইজি চান্স ওরা মাঠে ফেলে দিয়ে এসেছিল, ওই দুটো থেকে যদি কনভার্ট হয়ে যেত তাহলে কিন্তু ইন্ডিয়ার হাত কামড়ানো ছাড়া কোনো উপায় থাকতো না। সো মানে এই নিয়ে কি হা হুতাশ করাটা খুব একটা শোভনীয় ব্যাপার এখন? Does it make any sense? আমার তো মনে হয় না। Indian football according to me has reached a terminal stage. এখান থেকে এই পরিস্থিতিতে ইন্ডিয়ান ফুটবলকে আর ফিরিয়ে আনা সম্ভব নয় according to me, unless there is an organic change, unless the A I F F, the clubs particularly, the senior players, all of them put their minds together and they work out a revival plan. এখন আর নিউ প্ল্যান দিয়ে কিছু হবে না, it should be a revival plan. So আমার মনে হয় না যে এখান থেকে আমাদের আর বেশি কিছু আশা করা খুব একটা শোভা পায় as far as Indian football. হয় চুপচাপ দেখতে থাকি, আমরা তো এমনিতেও কিছু করতে পারবো না, we don't have that much of bandwidth. So চুপচাপ দেখতে থাকি, নিজেদের মধ্যে আলোচনা করি আর আশা করতে থাকি যে কোনো একদিন কখনো হয়তো সূর্যোদয় হবে, বা আমাদের যে ফুটবলের যারা কর্মকর্তা আছেন তাদের কিঞ্চিত বোধোদয় হলেও হবে এবং ওরা for once for a change দেশের কথাটা একটু ভাববেন, নিজেদের ব্যক্তিগত স্বার্থ এবং পকেটের কথাটা বাদ দিয়ে। আমার কি মনে হয় জানেন, even Bangladesh Football Federation is run by more competent and effective people than our football federation.
Because ওই টিমটার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। খেলা দেখেই মনে হয় যে there is an involvement, there is an engagement of different levels of the game. Administration বলুন, কোচিং স্টাফ বলুন, প্লেয়ার্সদের তো আছেই। সো এখানে শুধু নেগেটিভ ক্রিটিসিজম করে খালিদা জামিলের দোষ, ওই প্লেয়ারের দোষ, এই প্লেয়ার এই করেনি সেই করেনি, বুলশিট ম্যান, অ্যাবসলিউট বুলশিট। যেটা করেনি সেটা হচ্ছে এআইএফএফ। গত পাঁচ বছর ধরে, পাঁচ বছরেরও বেশি সময় ধরে হাতে ধরে ইন্ডিয়ান ফুটবল টিমের একেবারে মানে চোদ্দ পুরুষের শ্রাদ্ধ করে রেখে দিয়েছে। নাহলে একটা একটা যে দেশে ফুটবল খেলা হয়, আইএসএলের মতো একটা টুর্নামেন্ট হয়, সেখানে কোনো ইন্ডিয়ান স্ট্রাইকার নেই, এটা ভাবা যায়? এটা মানে কোনো দেশে, কোনো দেশের ফুটবলে আপনারা কেউ দেখেছেন এই জিনিস হয়? আমি অন্তত দেখিনি। আপনারা কেউ দেখেছেন বা জানেন কি না আমি জানি না, যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন। ইপিএল বলুন, বুন্ডেসলিগা বলুন, সিরি বলুন, take any league, any league for that matter, La Liga বলুন। I think Indian league যেটা, এই I S L is an exception, it's a global exception, যে এখানে বাইরের প্লেয়াররা আসে টাকা কামাতে, আর ইন্ডিয়ান অফিসিয়ালসরা একেবারে হাতে ধরে খুব যত্ন করে ইন্ডিয়ান ফুটবল টিমটার বারোটা বাজিয়ে দেয়, ইন্ডিয়ান প্লেয়ার্সদের একেবারে চরম সর্বনাশ করে রেখে দেয়। আর আমি আপনাদের বলে রাখছি, আমার কথাটা মিলিয়ে নেবেন, এই জিনিস যদি চলতে থাকে, ফুটবল তো মানে it's almost on the verge of getting extinct. যতদিন না এক্সটিংক্ট হয়, এরপরে কিন্তু মিডফিল্ডার ডিফেন্সেরও প্লেয়ার থাকবে না, কারণ সেখানেও ফরেনাররা চলে এসছে। সো ইন্ডিয়ান টিমে যদি ডিফেন্ডারও যদি না থাকে, আমার মনে হয় না আর ইন্ডিয়ান ফুটবল টিম নিয়ে কন্টিনিউ করার কোনো দরকার আছে বলে। Indian football, the the whole team should be dissolved, A I F F should be dissolved, and we should concentrate on other games. আমাদের তো আছেই, ক্রিকেট আছে, হকি আছে, অনেক খেলা আছে, ব্যাডমিন্টন আছে, let us concentrate on that. কিন্তু যে খেলাটা মানে একেবারে গ্রাসরুট লেভেল থেকে সবাই পছন্দ করে, from the lowest strata of the society to the highest, সেই খেলাটাকে কীভাবে শেষ করা হচ্ছে এবং হয়ে গেছে অলরেডি, যদি রিভাইভ করা না যায়, it's a dead concept now. এটা সত্যি মানে it's an exemplary thing. এটা নিয়ে আমার মনে হয় কোনো মানে বড় ইউনিভার্সিটি লাইক হার্ভার্ড ও স্ট্যানফোর্ড এইসবে না আপনার মানে there can be a case study যে how can a promising football team, a promising national football team can be murdered, can be butchered rather, can be butchered, murdered on, and how devastating and terminating the effects can be. The strategies, how terminal the strategies of the governing body can be. So আমার মনে হয় আপনারা যারা দেখুন, আমরা সবাই খুব শকড। আমি আপনাদের থেকে আলাদা কিছু নই। আমি কখনোই এটা আশা করি না বা এটা ভাবতেও পারি না যে বাংলাদেশের মতো একটা টিমের কাছে ইন্ডিয়া হারতে পারে। এটা যে কোনো খেলাতেই হোক, যে কোনো খেলা, ইভেন কাবাডিতেও বাংলাদেশের মতো একটা মানে হাফ কান্ট্রি তার কাছে ইন্ডিয়া হারতে পারে, এটা এটা ভাবা যায় না। কিন্তু সেটাও আমরা মানে আমাদের কার্টসি এআইএফএফ এটা আমাদের দেখতে হলো। আরও কি কি দেখতে হবে জানি না। এরপরে নেপাল আছে, ভুটান আছে, শ্রীলঙ্কা আছে, মলডিভস আছে, পাকিস্তান আছে। In next two years time এরকম চলতে থাকলে আমাদের রেটিং কিন্তু পাকিস্তানেরও নিচে নেমে যাবে এবং পাকিস্তানের সাথেও আমাদের খুব লড়াই করে জিততে হবে। এবং আমরা খুব গর্বের সাথে বলবো যে লড়াই করে আমাদের দল জিতেছে পাকিস্তানের এগেনস্টে, আমরা পাকিস্তানকে হারিয়েছি, কি আমরা ভুটানের সাথে ভালো খেলে জিতেছি। আমাদের এই কথাও বলতে হতে পারে। কোনো এটা এটা মানে be be prepared for that, that those days are not very far. And all kudos goes to our A I F F, our great A I F F chairman and his office uh, bearers. They have done a fantastic job. মানে কীভাবে সিস্টেমেটিক্যালি একটা স্পোর্টকে বাই স্টেজেস শেষ করতে হয়, ওনারা কিন্তু সারা বিশ্বকে দেখিয়ে দিলেন। And they have done it in such a wonderful manner. আর একটা প্রোটেস্ট নেই কারো কাছ থেকে, no one even speaks about it.
এটা আমি জানি না এটা কীভাবে এটাকে অর্গানাইজ করা যায়, কোনো প্রোটেস্ট করলে কোনো লাভ হবে কি না সেটাও আমি জানি না। মানে it's just about three years I have come to this country, আমি এখনও ঠিকমতো বিয়ারিংস কালেক্ট করে উঠতে পারছি না। But trust me guys, my heart bleeds when I see the Indian football team and when I compare it with the Indian football team which was ten years back, যখন আমাদের রেটিং নাইনটি ফোর না নাইনটি সিক্সে উঠে গিয়েছিল, তখনকার থেকে এখন সেই থাইল্যান্ডকে পাঁচ গোল দেওয়া, my heart really bleeds. আমি জানি না আপনাদেরও হয়তো খারাপ লাগে, কিন্তু আমার সবচেয়ে কি খারাপ লাগে জানেন? আমি চোখের সামনে একটা জিনিস ঘটে যেতে দেখছি, কিন্তু কিছু করতে পারছি না, কিচ্ছু করার নেই। We are just like sitting ducks. So আমার মনে হয় আর বিশেষ কিছু বলার নেই, আর কিছু বলতে পারছিও না, ভালোও লাগছে না। সো আমি I thought যে আমার মানে এই ফিলিংসগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনারা কতটা একমত হলেন। যদি আপনারা একমত হন, so kindly like and share this video. আর আমার চ্যানেলের কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে, অন্য অনেক রকম কন্টেন্ট থাকে, সেগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক বাটনটা প্রেস করে মানে ওই বেল আইকনটাকে প্রেস করে দেবেন যদি রেগুলার আপডেটস আপনাদের মনে হয় যে হ্যাঁ আপনারা দেখতে চান। Anyway, thank you very much. আপনারা সবাই আমার সাথে এতটা সময় দিলেন, প্রায় কুড়ি মিনিটের ওপর শেষ অবধি দেখলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আর আবার খুব শিগগিরই হয়তো দেখা হবে অন্য কোনো একটা টপিক নিয়ে। Thank you very much.